হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। খুব সুন্দর সুন্দর চুড়ির কালেকশন দেখাবো পি.সি. চন্দ্র জুয়েলার্স থেকে। তো আপনাদেরকে নতুন বছরের নতুন নতুন কালেকশন ভাইয়া দেখাবে। ভাইয়া দেখান।
আজকে আমাদের যে চুড়িগুলি আগে আসতো, মনে করেন এই যে দুই ভরি আড়াই ভরি, এগুলি আসছে কিন্তু এখন পৌনে দুই ভরির মধ্যে। দেখেন আপনি খুবই সুন্দর।
একদম লাইট ওয়েটের আসছে আর কি, খুব সুন্দর।
হ্যাঁ, এই চুড়িগুলি চলে আসছে এখন এক ভরি বারো না, এক ভরি চোদ্দো না, এই স্টাইলের মধ্যে। এই চুড়িটার ওজন দেখেন আপনি দশ পয়েন্ট উনিশ প্লাস,
এগুলো কিন্তু আপনারা রেগুলারও পরতে পারবেন, খুব সুন্দর দেখতেও যেমন সুন্দর, আবার মানে পরেও কোনো সমস্যা হবে না।
এটা আছে আমাদের উনিশ গ্রাম ভাগ,
আচ্ছা, এটা হচ্ছে আমাদের বাইশ ক্যারেটের মধ্যে। আমি চুড়ি ডিজাইনটা দেখাই।
হ্যাঁ এক ভরি এগারো না তিন রত্তি। দেখেন কত কত হালকা ওজনের মধ্যে আমরা নিয়ে আসছি, খুবই মজবুত কিন্তু।
মাত্র এক ভরি এগারো আনা তিন রতি।
তারপরও দেখেন চিকনের মধ্যে চুড়িগুলি কিন্তু খুবই কিউট, দেখছেন।
হুম, খুবই সুন্দর।
এটার প্রাইস আসবে আপনার, এটার আসবে আপনি দুই লক্ষ সাতচল্লিশ হাজার আটশো, দুই লক্ষ সাতচল্লিশ হাজার।
হুম, দুই লক্ষ সাতচল্লিশ হাজার
হ্যাঁ, এই যে দেখেন আর একটা আপনাকে দেখাই, মাপ ছোট বড় আছে আমাদের। এই যে দেখেন two point five, two point six, সিক্সের মধ্যে কিন্তু এই মাপগুলি আছে আমাদের।
টু পয়েন্ট সিক্স।
হ্যাঁ, এগুলি দুই লক্ষ পঞ্চাশ, দুই লক্ষ সাতচল্লিশ, পাঁচচল্লিশ এরকমের মধ্যে কিন্তু আমাদের আছে। এই যে একটা জিনিস দেখেন আপনি, আমরা কিন্তু আরো কিউট নিয়ে আসছি। এই দেখেন বলবালা,
এই যেটা হচ্ছে বলবালা, এটাও খুব সুন্দর,
হ্যাঁ বলবালা দেখেন, এটা আছে আপনার কত দশ পয়েন্ট বিয়াল্লিশ প্লাস এটা আছে কত নয় পয়েন্ট নব্বই।
খুব সুন্দর।
হ্যাঁ, এটার ওয়েট আছে আপনি পৌনে দুই ভরি।
এটা হচ্ছে পৌনে দুই ভরি,
হ্যাঁ, পৌনে দুই ভরি, অনেক মজবুত একটা জিনিস। ইন্টু এক লক্ষ আটত্রিশ হাজার নয়শো।
খুবই সুন্দর,
এটার ওজন প্রাইস আসবে আপনি দুই লক্ষ চুয়ান্ন হাজার টাকা, দুই লক্ষ চুয়ান্ন হাজার টাকা।
দুই লক্ষ চুয়ান্ন হাজার।
এই যে দেখেন আমাদের আরেকটা চুড়ি দেখেন আপনি, এটাকে চুরো বলে বা চুড়িও বলে, খুবই সুন্দর।
এই যে এটা, এই যে এটা খুবই সুন্দর একটা চূড় বা চূড়ের চূড়ের কালেকশন খুব সুন্দর।
হ্যাঁ, বারো পয়েন্ট বারো, বারো পয়েন্ট,
যেটা দেখুন, এটা অনেক সুন্দর।
এটা আপনি দুই ভরি এক আনার উপরে আছে। এটার প্রাইস আসবে আপনার,
দুই ভরি এক আনা,
এটা আসবে আপনি তিন লক্ষ টাকা, তিন লক্ষ চার হাজার টাকার মতো আসবে এগুলি।
তিন লক্ষ টাকা এটা।
এই যে একটা চুড়ি দেখেন আপনার, অনেক মজবুত।
আচ্ছা, একটু চিকনের মধ্যে খুব সুন্দর করে কাজ করা থাকবে।
এই যে দেখেন,
আচ্ছা, এটা একটু হ্যাভি, এটা খুবই হ্যাভি হ্যাভি এবং হচ্ছে থ্রি ডি কালার করাও আছে, খুব সুন্দর।
হ্যাঁ এটা অনেক মজবুত চুড়ি। বিশ পয়েন্ট তেরো, হ্যাঁ বিশ পয়েন্ট তেরো, বিশ পয়েন্ট উনিশ।
বাইশ ক্যারেটের মধ্যে
এটার প্রাইস ওজন আছে আপনার তিন ভরি সাত আনা, তিন ভরি সাত আনা ইন্টু এক লক্ষ আটত্রিশ হাজার
তিন ভরি সাত আনা,
এটা পাঁচ লক্ষ টাকার মতো আসবে সোনা।
পাঁচ লক্ষ টাকা মতো আসবে।
হ্যাঁ, সব কিছু অনেক সুন্দর জিনিস। এই যে দেখেন আবার, এই যে দেখেন বাইরের বাউটি,
আর দেশি কিছু কালেকশন আছে। আচ্ছা, এটা হচ্ছে আমার বারোটি চুড়ি, এটাও খুব সুন্দর ভাইরাল। তো এরকম অনেক কালেকশন আছে, দেশি কিছু কালেকশন পাবেন।
এই যে আপনার দেখেন প্যাস, প্যাস বালা যাকে বলে,
এই যে এগুলো এক ভরি।
চারটে সেট করতে পারবেন, চার ভরিতে হয়ে যাবে, সাড়ে তিন ভরিতে হয়ে যাবে।
আচ্ছা, এগুলো এক ভরি দুই ভরিতে পাবেন আর কি।
এই ধরনের, হ্যাঁ, এক ভরি কমই আছে, এগুলি দশ আনা করে আছে এক একটা জোড়া আছে আপনার এক ভরি চার আনা, তাহলে চারটা আপনার আড়াই ভরিতে হয়ে যাবে একুশ ক্যারেটের।
আচ্ছা আচ্ছা, চারটা হচ্ছে আড়াই ভরিতে হয়ে যাবে,
এটার দাম আসবে আপনার তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা, ঠিক আছে।
তিন লক্ষ পঞ্চাশ হাজার। সো চলে আসবেন পিসি চন্দ্র জুয়েলার্সে। এটা হচ্ছে level seven A block C, shop number হচ্ছে থার্টি সিক্স।
এখন কিন্তু আমরা নতুন রূপে নতুন সাজে একদম সাততলায় চলে আসছি বসুন্ধরা শপিং পার্কে। আপনারা আমাদের দোকান নাম্বার হইতেছে আপনার ছত্রিশ, ব্লক সি, লেভেল সেভেন। আপনারা সবাই চলে আসবেন। সকলকে ধন্যবাদ।
আল্লাহ হাফেজ।